হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সকলে তোমরা ভালো আছো। আমিও ভগবানের কৃপায় অনেক ভালো আছি আর আমার পরিবারও ভালো আছে। আর এখন বাজে সকাল সাড়ে ছটা। আর এই সকাল সাড়ে ছটার সময় ও চাল ধুচ্ছে, কারণ তোমরা অনেকেই নিন্দে করবে, হয়তো বলবে সকালবেলা বেটা ছেলে মানুষ কেন চাল ধুচ্ছে আর আমি কি করছি, ক্যামেরা ধরছি, খেয়ে দেয়ে কাজ নেই, হয়তো এই কথাটাই বলবে। কিন্তু আমার সকালবেলা উঠোন ঝাড় দেওয়া, বাসন মাজা, তারপরে বাসি কাপড় কাচা, দাঁত মাজা, এসব কাজগুলো থাকে। আর আমাদের ভাতটা এতই দেরি হয় হতে, তাই আমি ওকে বলি যে আগে তুমি বাসি কাপড় কেচে ভাতটা বসিয়ে দেবে। ও প্রত্যেক দিনই এই বাসি কাপড় কেচে আগে ভাতটা বসিয়ে দেয়, কেননা নটার মধ্যে বাবু যাবে কলেজ নয় পড়তে, আর ও যাবে নটার সময় কাজে। তাই এই কাজটা মানে যতদিন বিসি পর কাজ হবে এই রকমই আমাদের চলতে থাকে। তাই ও ভাতটা বসিয়ে দেয়, আমি এদিকের কাজগুলো সেরে তারপর আবার রান্নাশালায় আসি। এই হলো ব্যাপার। খুব যে রান্না বান্না বলো, ভাত চাপানো বলো, এসব যে ভালো পারে তা নয়, সব বলে বলে দিতে হয়। কদিন ভাত করছে নয় একদম হাঁড়িতে বসে যাচ্ছে, ফ্যান একটুকু থাকছে না, মানে এইরকম ভাত করছে, সেই জন্যে বলে বলে দিতে হয়। হাঁড়িতে অনেক জল দাও, জল দিয়ে চালটা গরম হোক, তারপর চালটা ধুয়ে ভালো করে তারপর দেবে, এইসব বলে। আবার ও চাল ধুয়ে না ফেলে দেয় জলটা, আবার বলে বলে দিতে হয় যে চাল ধুয়ে ফেলবে না, গাছের গোড়ায় সেই চালটা জলটা আর কি দেবে প্রতিটা গাছের গোড়ায়, এইসব বলে বলে দিতে হয়। আর আমি এদিকে মানে গ্যাসেরতে যেসব কাজগুলো সেগুলো তো করতেই হবে, তাই কী করলাম, বিউলির ডাল হবে আজকে, বিউলির ডালটা বসিয়ে দিলাম প্রেসার কুকারে। তারপর এদিকের প্রেসার কুকারেই আলু সিদ্ধ হবে। আজকে আনাজপাতি বিশেষ কিছু নেই, তাই জন্যে বিউলির ডাল করব মনে করছি, আর aloo bharta, আলুর ভর্তা করব, আর ডিম ভাজা। আর পেছনের বাগানে না অনেক টমেটো হয়েছে, সেই টমেটোমের চাটনি করব। আর দেখো গ্যাস জ্বালার আগে যে নিচের সিলিন্ডারটা আমাদের বন্ধ থাকে সেটা আমার খেয়ালই নেই, সেই জন্যে আবার কী হলো, সেই সিলিন্ডারটা খুলে তারপরেই গ্যাসটা জ্বালালাম। কেননা রাত্রিরে আমরা বন্ধ করে দিই, কেন ওটা বন্ধ থাকলে নিশ্চিন্তে ঘুমোনো যায়।
কখন কি হবে তো বলা যায় না। আর এদিকে ও আবার সাইকেলে, মানে আমার সাইকেলটা কি হয়েছে জানি না, খালি হাওয়া থাকছে না, মাঝে মাঝেই সেই জন্যে হাওয়া দিতে হয়, আবার কোথাও গেলে হাওয়া দিয়ে তারপর বেরোতে হয়, এরকম হচ্ছে। আর এই যে আলুর ভর্তা করব সেই জন্যে লঙ্কা ভেজেছি, পেঁয়াজ ভেজেছি, আর লঙ্কার মধ্যে না দু চারটে রসুন দিয়ে দিয়েছিলাম, সে একসাথে ভেজেছি। আর আলুর ভর্তা করতে গেলে যতই তুমি চামচে করে মাখো সে তো স্বাদ আসে না, যতক্ষণ না হাত দিয়ে মাখছি তো স্বাদ আসবেই না। আর টমেটোর চাটনিটা দিকে করতে দিয়ে দিয়েছি, আর ডালটাও হয়ে গেছে। আর হাতে করেই মাখতে হবে আলুর ভর্তাটা, না মাখলে বললাম না খেতে একদমই ভালো হবে না, টেস্টও হবে না। তাই হাতে করেই ভালো করে সুন্দর করে মেখে নিলাম। জলখাবার বেলায় দুজনেই খেয়ে নিল এই রান্না দিয়েই, বিউলির ডাল, aloo bharta, ডিম ভাজা এবং টমেটোর চাটনি। আর এটাই দুপুরবেলারও খাওয়া। ভারী কিছু খেলে দুজনেই কাজে মন থাকে। ও তো এদিকে সাইকেল নিয়ে কলেজে যাবে বা পড়তে যাবে, আর কিংবা ও কাজে যাবে ট্রেনে করে শ্রীরামপুর এতটা যাবে, তাই ভারী কিছু খাওয়া অবশ্যই দরকার।
নাহলে অন্য জায়গা থেকে তুলে নিয়ে চলে এসেছিল মাল আমি। সকালবেলা বলছে গাড়ি আসবে,
এইটা কি biscuit?
এটা বোতাম দিচ্ছে।
বোতাম biscuit. এই এইগুলো কত করে গো?
তিরিশ টাকা।
দরকার নেই, তুমি যা দাম বলছো।
কই দাম বলছে
একটু দেখাচ্ছি, হ্যাঁ, ভিডিও করে করে।
দেখো।
তোমার সেল হবে অনেক অনেক।
আমাদের বাড়ির সামনে biscuit বিক্রি করতে এসছে। এর কাছে কেক, চানাচুর, biscuit, আবার পাউরুটি, নানা রকমের অনেক কিছু থাকে। তা আমার biscuit এর দরকার, তাই এই biscuit টাই নিলাম আর গল্প করলাম একটু।
আমার কাঁটা লাগাতে টিকটক করেছিল, কাঁটা লাগা নিয়ে বলে কাঁটা লাগাবার কি সবাই বলছে, তারপর নিজে দেখতেছিল, তারপর তো সবাই বিশ্বাস করলো।
হ্যাঁ হ্যাঁ, kaanta Laga নিয়ে আবার টিকটক করেছে।
বলছে কাঁটা লাগা আছে, বলছে নেই কাঁটা লাগা।
হুম, কোনটা কাঁটা লাগা?
এইটা
নিমকি ভাজা।
না, এটা নিমকি তো, এটা কাঁটা লাগা। এইটা।
হ্যাঁ, ধরে রাখো।
ও তো অনেকক্ষণ আগেই কাজে বেরিয়ে গেছে, আর বাবু এখন পড়তে যাচ্ছে। বাবুর যেন আর ভালো লাগে না পড়াশোনা করতে, আর কলেজ যেতে, পড়তে যেতে এখন যেন আর ভালো লাগে না। ও এখন সব মনে হয় যেন ওর যে এবার জীবনটা একটু পাল্টালে ভালো হয়, তাই আমার মনে হয় যেন। তা ও জানে না যে এই জীবনটাই হচ্ছে সবচেয়ে সুখের জীবন। করবী গাছটা আগের বছর এনে বসিয়েছিলাম গরমকালে, এবছর ফুল দিচ্ছে। আর বেলফুল গাছটাতেও কুঁড়ি আসছে এখন, আর একটু গরম পড়লে অনেক ফুল ধরবে। আর গাঁদা গাছগুলোকে একদমই তুলিনি আমি, কেননা তুললে আর ফুল পাবো না। বাইরে যে ফুল গাছগুলো বসিয়েছি ফুল আসছে, ফুল হচ্ছে অনেক অনেক, কিন্তু কে তুলে নিয়ে চলে যাচ্ছে, ফুল আমি আর পাচ্ছি না। আর বাড়ির যে কটা ফুল গাছ আছে সেই কটাতেই ফুল তুলেই পুজো করা হয়। এই করবী গাছটাতেও সাদা সাদা ফুল আসছে, সেই ফুলই পুজো করা হয়। আর অনেক কুঁড়ি ধরেছে, অনেক এত কুঁড়ি ধরেছে, মানে ফুলগুলো ফুটলে আর সেন্ট এত মানে ভালো লাগে। আর কাঁঠাল পাতা পড়ছে, গাছটাই যেন কাঁঠাল পাতায় ভর্তি হয়ে যাচ্ছে। মাঝে মাঝে নেড়ে দিয়ে আবার কাঁঠাল পাতাগুলো পড়ে যায়। আর জবা ফুল গাছেও জবা ফুল ফোটে, রোজই ফোটে, দু একটা করে ফোটে, আবার কোনো দিন কোনো দিন দশটা বারোটাও ফোটে। আবার এইদিকে রক্ত জবা গাছটাতেও ফুল ফোটে, রোজই ফোটে। এই ফুল দিয়েই আমার পুজো মোটামুটি বাড়ির পুজো হয়ে যায়। আবার কি চাই, তাই না? বাড়ির ফুল যে ফুটছে সেই ফুল দিয়েই পুজো করার মজাই আলাদা। আর বাইরে তো বেরোতে হয় না ফুল তোলার জন্য, এর বাড়ি ওর বাড়ি যেতে হয় না। যাই হোক, আর আমার পদ্ম গাছও মনে হচ্ছে এবছর ফুল দেবে। এখন সাড়ে নটা বাজে, অনেকটাই বেলা হয়েছে। এই সাড়ে নটার সময় যদি মশারি তুলি, জানলা খুলে তারপর যদি মশারি খুলি না, একটা লজ্জার ব্যাপার। অনেকে হয়তো ভাববে যে এত বেলা পর্যন্ত কেন মশারিটা টাঙানো থাকে ওদের, সেই জন্য আমি জানলা খুলি না এবং মশারিও খুলি না, কেননা সকালবেলা উঠেই তো রান্না করতে হয়, রান্নার দিকে যেতে হয়, যেটা আগের কাজ সেটা আগে করতে হয়, আর পরের কাজটা পরে করলেও হবে। তাই এইগুলো এইরকমভাবেই থাকে। আর আমি ঘরে এখন এসে মশারিটা দুটো ঘরের আগে তুলে নিলাম।
বাবুর ঘরের মশারি তুলে নিয়ে আমাদের ঘরে এলাম। আমাদের ঘরেতে মশারি তুলে নে নেব, কিন্তু ঘর বারান্দা এখন আমি গুছোতে যাব না, খালি ওই মশারিটাই তুলব। আর আমার না পাথর সেটিং কাজ আমার মানে পাড়ার একটা ছেলে দিয়ে যায় পাথরের কাজ, তার থেকে নিয়ে নিয়ে করছি। আর অনেকটা করেই দিচ্ছে কাজ। সেই কাজ মানে একবারে যদি আমি সমস্ত কাজ সেরে কাজটা করতে বসি তো বেশি কাজ করতে পারবো না, কেন কোমরের যন্ত্রণা হবে, পায়ের যন্ত্রণা হবে, এসব নানা রকম হবে। তাই একটু একটু কাজ করি, আর একটু একটু পাথরের কাজ করি, আর একটু একটু সংসারের কাজ করি, এইরমভাবেই চালাই। আর বাবুর ঘরে কাজের জায়গাগুলো সব নিয়ে এসেছে, কেননা বাবু সন্ধ্যেবেলা পড়তে বসে, আর বাবু পড়তে বসলে বাবুর পড়া ধরতে হয়। ও মুখস্থ করলো, মা একবার ধরো তো, সেই জন্যে পড়াটা ধরতে হয় বলেই বাবুর ঘরে সব কাজের সরঞ্জামগুলো নিয়ে এসেছি। আর কম্পিউটার টেবিলেই করছি, ঠিক আছে। আর কেননা ওই সব টেবিল ফেবিল আবার উপরে নিয়ে আসা এসব ঝামেলার ব্যাপার, সেই জন্য। আর আমি তো জানলায় কাজ করি, তোমরা তো দেখেওছো, জানলাটা আমার সুবিধা, সেই জন্যে জানলাতেই কাজ করি। আর এখন এই কম্পিউটার টেবিলেই করছি। আর বাবু এখন তো পড়তে গেছে, আর আমি একটুখানি কাজ করে নিই। ওই যে বললাম বেশিক্ষণ টানা যদি কাজ করি সেও আবার ইয়ে, আবার সব কাজ সেরে যে কাজ করব সেও আবার হবে না, এই রকম। তাই একটু একটু সংসারের কাজ করি, একটু একটু পাথর সেটিং কাজ করি। আর এদিকে মেনি এসেছে অনেকক্ষণ, এসে বসে বসে ম্যাও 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 করেই যাচ্ছি, তাই ওকে একটু দুধ দিলাম। দুধ আবার মেনির এমন স্বভাব, মেনির দিকে যদি না দেখি তো ম্যাও ম্যাও করেই যাবে, আর সুর টেনে টেনে কেঁদেই যাবে। আর আমাদের যে বাড়িতে মেনিটা ছিল সে তো আর আসেই না, এখন এই ছোট্ট মেনিটাই আসছে দেখছি।
কি হয়েছে কি?
আর এই খাওয়া দাওয়া সেরে একটু বাড়িতে রেস্ট নেয়।
এই
আমাদেরই মানে যতক্ষণ যার বাড়িতে একটু আদর যত্ন খেতে পায় তার বাড়িতেই একটু আড্ডা মারে, মেরে আবার সেই এর বাড়ি ওর বাড়ি করতে থাকে।
কি?
দেখি আমাদের আশেপাশের সমস্ত বাড়িতেই ওর একটু আড্ডা আছে, তাই এদিক ওদিক ঘোরে। আর দেখতে পাচ্ছি আমি ফোনটাকে নিয়ে ক্যামেরা করছি, তাই জন্য দেখেছো বালতির আড়ালে গিয়েও দাঁড়িয়ে পড়লো। একটু সামনে পোজ ফোজ দিয়ে দাঁড়ালে আমি ভালো করে তুলতে পারি। আর এখন আবার নিচের ঘরটা ঝাড় দিতে এসেছি, বাবু তো পড়তে গেছে, এখানে মানে বিছানায় ব্যাগপত্র গুছিয়েছে, আর বিছানার উপরে কত নোংরা পড়ে। সেই নোংরাগুলো আমি বলছি কী দেখি তো, এই নোংরাগুলো কী কী সব পড়ে আছে বিছানার উপরে। তা ফুলের পাপড়ি এগুলো, ঠিক আছে, এগুলো হচ্ছে গোলাপ ফুলের পাপড়ি। হয়তো ওর স্কুল থেকে সব ওই ফেয়ার অয়েল বা সব বলে না বিদায় ডে, welcome day, এসব কলেজে হয় হয়েছে, ওখান থেকেই হয়তো গোলাপ ফুল দিয়েছে, সেইগুলোই ব্যাগে রেখে দিয়েছে, শুকিয়ে গেছে। সেই আজকে হয়তো বই ফই পাতা ফাতা উল্টাতে গিয়ে বিছানায় পড়েছে। যাই হোক, আর এখন আমি একবারে স্নান টান করে এসেছি। এসে চুল টুল আঁচড়াতে হবে, আবার পুজো পাঠ আছে, তারপরে আবার বাবু এসে যাবে, খাওয়া দাওয়া আছে, আবার একটু দুপুরবেলা রেস্ট নেবো। আর পাথরের কাজ তো একটুখানি করেছি, আরও এখনও বাকি আছে, দুপুরবেলা সেরে নেব। আর ওখানে বেশি চাপ নেই। যাই হোক, ওই ওই ছেলেটা যে কাজ দিয়ে যায় না, ও ওই দেয় একদিন অন্তর অন্তর নেয়। তা যাই হোক, পরের কাজ করলে সেই কাজটা ঠিক মতো না দিতে পারলে তো সে কি আর কাজ দেবে, তাই মনে করছি ও কাজটাও একটু করব। তো স্নান টান করে দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্টও নিয়েছি, নিয়ে একেবারে সন্ধেবেলায় সন্ধে দিতে এলাম এখন ঠাকুর ঘরে। আর ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.